জার্সি গাভী, সঙ্গে আছে জার্সি বাচ্চা।
হ্যাঁ, জার্সি বকনা বাচ্চা।
দাম রাখছেন কেমন? 12 লিটার দুধের গ্যারান্টিতে
দাম চাচ্ছি ভাইজান 1,45,000 টাকা।
1,45,000।
1,45,000।
বাচ্চা সহ বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি,
হ্যাঁ ভাইজান, রেডি একটা বকনা কিনতে লাগে 1,20,000 থেকে 30,000 টাকা কিনতে লাগে ভাইজান, রেডি বকনা।
শুধুমাত্র রেডি বকনা, যেটা প্রেগনেন্টই হয়নি।
হ্যাঁ, তার জন্য আমি দিলাম যে অল্প এসব গাভি একটা দিলাম ভাইজান।
তার এক কথায় আপনি বোঝাতে যাচ্ছেন যে রেডি বকনার দামে পাচ্ছে গাভী বাচ্চা, সঙ্গে পাচ্ছে 12 লিটার দুধ।
গাভি বকনা বাচ্চা আছে। হ্যাঁ, 12 লিটার দুধের গাভি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 মার্চ 2025 রোজ শুক্রবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মনির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মনির ডেয়ারি ফার্ম মালিক মনির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে মনির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ইনশাল্লাহ ভাইজান খুব ভালো চলছে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে শুক্রবারে আপডেট ভিডিও যাবে মনির ভাই।
হ্যাঁ ভাইজান,
অনেকে চিনবে, তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মনির, খামারের নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা, সরিকাদি গ্রাম।
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, সকল জাতের গাভী গরু তো কয় বিক্রি করে থাকে।
হ্যাঁ ভাইজান, কালেকশন আছে আপনার 7-8টা আছে।
কালেকশনে আছে কয়টা? 7 থেকে 8টা। ভিডিওতে দেখাবো কয়টা?
ভিডিওতে আপনি দেখাবেন 5টা গাভি দেখাবে, তার ভিতরে থাকবে ইন্ডিয়ান জার্সি, বাঘাবাড়ি জার্সি।
জি জি
বাঘাবাড়ি জার্সি একটা আছে আপনার দুই বেলায় 12 লিটার দুধের গ্যারান্টি, সাথে বকনা বাচ্চা জার্সি।
জি জি
একটা যদি গাভি, আমি যে গাভিটা দেখালাম তার একটা বাচ্চা যদি বকনা রেডি একটা বকনা কেনা যায় 1,30,000 টাকা দুধের গাভি মতন পাবে ভাইজান।
জি জি আপনি দাম রাখছেন কেমন?
আমি যাচ্ছি 1,45,000 টাকা,
1,45,000 ভাবে বাচ্চা সহ বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, দুধের গ্যারান্টি পাবে 12 লিটার।
12 লিটার,
আর আপনি বোঝাতে চাচ্ছেন একটা রেডি বকনার দামে পাবে আজকে বাচ্চা সহ 12 লিটার দুধের গাভী।
12 লিটার দুধের গাভি পাবে ভাইজান।
দেখাবো যে 5টা দুধের তার মধ্যে থাকবে কয়টা?
দুধের গাভি থাকবে আপনার 4টা, প্রেগনেন্ট থাকবে একটা।
প্রেগনেন্টে তো 12 জোড়া গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, প্রেগনেন্টের 12 জোড়া গ্যারান্টি।
দুধের রেঞ্জ সর্বনিচে কেমন এবং সর্বোচ্চ কেমন?
দুধের রেঞ্জ নিচে আছে আপনার 12 লিটার, উপরে আছে 16 লিটার।
12 থেকে 16 লিটার দুধের তো গ্যারান্টি দিয়ে থাকে।
হ্যাঁ, গ্যারান্টি থাকে।
আর যেগুলো দুধের কথা বলেন সরাসরি খামার এসে তো দেখে নিতে পারবে।
হ্যাঁ, খামারে এসে আমার 2-3 দিন আমার বাসায় এসে দেখে শুনে নিতে পারবে।
তাহলে চলুন কালেকশনে যেগুলো রাখছেন আমরা এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত।
আসেন ভাই দেখেন,
মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম অরিজিনালি বিস্কিট কালার। কি জাত মানে গাভীটা?
এটা একটা বাঘাবাড়ির মিল্ক ভিটা জার্সি ভাইজান।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, বৈশিষ্ট্য কি হবে?
হ্যাঁ ভাইজান, দেন বৈশিষ্ট্য দেখলে বুঝতে পারবেন, কান দেখেন যে বড়ই পাতার মতন, চুল দেখেন আছে ভিতরে, আর চোখটা আছে ঢেলার মতন, মাথার সামনে গর্ত আছে দেখেন।
জি জি জার্সি গাভীর যেটা দেখার মেন বৈশিষ্ট্য বাঘাবাড়ি, সেটা হচ্ছে মাথার দিক লক্ষণ করলে দেখতে বুঝতে পারবে।
হ্যাঁ,
সর্বপ্রথম যেটা দেখবে কানটা হবে একদম ছোট, মাথাটা হবে ছোট, চোখগুলা বড়, মাথার মাঝখানে গর্ত থাকবে।
আর চোখটা হ্যাঁ, আবার দেখেন নাভি কম্বল আছে নাকি দেখেন।
আর যে মেন যেটা বৈশিষ্ট্য, নাভি কম্বল কোনো কিছুই থাকা যাবে না।
না, দাঁত বয়স আপনার 4 দাঁত ভাই।
দাঁত বয়স কয়টা গাভীর? 4 দাঁত। কি অবস্থাতে আছে?
এটা বাচ্চা আছে ভাইজান, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, বছর বেনা গাবে।
হ্যাঁ ভাইজান, বছর মানে।
2 দাঁতে একটা দিচ্ছিল, 4 দাঁতে ফের আর আবার দিছে।
হ্যাঁ ভাইজান, আরেকটা দেন।
সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে আপনার জার্সি বকনা বাচ্চা আছে।
জার্সির বকনা বাচ্চা। বাচ্চাটার কাঁচা নাভি দেখা যায়। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার 6 থেকে 7 দিন বাচ্চার বয়স।
6 থেকে 7 দিন।
হ্যাঁ,
গাভীর থেকে এখন এই অবস্থাতে দুধ টানতেছেন কেমন?
দুধ ভাইজান টানতেছে যে কয় লিটার, আমার গ্যারান্টি থাকে 12 লিটার দুধের গ্যারান্টি হবে।
12 লিটার দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান,
এই দুধটা কতদিন পরে আসলে আপনি দহন করে দিতে পারবেন?
এই দুধটা দহন করতে পারবে, কালকে আসলে হবে, পরশু দিন আসলে হবে।
আজকাল যেহেতু ভিডিও ছাড়া হবে, তারপরে আজকাল থেকে আসবে, একদম দুধ দহন করবে দুই বেলা মিলে 12 লিটার দুধ হলে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
যেমন হ্যাঁ, না হলে প্রয়োজন নাই।
গাভী বাচ্চা তো সুস্থ আছে, শান্তশিষ্ট হবে কি?
খুব সুস্থ হবে ভাইজান, খুব শান্ত ভাইজান। দেখেন চারটা বান ধরে দেখাচ্ছে, দেখলে বুঝতে পারবে।
যে মাশাআল্লাহ, যেমন তার বাট, ধার বাট তার থেকে আরো ভালো।
হ্যাঁ ভাইজান,
একদম ধার বাটগুলো দেখাই দেওয়া হচ্ছে, একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
সবাই দহন করতে, হ্যাঁ দহন করতে হবে, সবাই দহন করতে হবে।
এই জার্সি গাভীর সঙ্গে আছে জার্সি বাচ্চা।
হ্যাঁ, জার্সি বকনা বাচ্চা।
দাম রাখছেন কেমন? 12 লিটার দুধের গ্যারান্টিতে
দাম চাচ্ছি ভাইজান 1,45,000 টাকা।
1,45,000।
1,45,000।
বাচ্চা সব বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি,
হ্যাঁ ভাইজান, ভাইজান বাঘা জার্সি বললাম, দেখেন রেডি একটা বকনা কিনতে লাগে 1 লাখ 20 থেকে 30 হাজার টাকা কিনতে লাগে ভাইজান, রেডি বকনা।
শুধুমাত্র রেডি বকনা, যেটা প্রেগনেন্টই হয়নি।
হ্যাঁ, তার জন্য আমি দিলাম যে অল্প এসব গাবি একটা দিলাম ভাইজান।
তার এক কথায় আপনি বোঝাইতে যাচ্ছেন যে রেডি বকনার দামে পাচ্ছে গাভী বাচ্চা, সঙ্গে পাচ্ছে 12 লিটার দুধ।
গাবি বকনা বাচ্চা আছে। হ্যাঁ, 12 লিটার দুধের গাবি আছে,
তা থেকে আপনার কাছে মনে হয় সাশ্রয় রেট।
সাশ্রয়ী রেট ভাইজান।
তারপরে যে কি তা নেবে তার চোখের আইডিতে দেখে শুনে নিতে পারবে।
চোখ ভাইজান, এই জাতের গাবি ভাইজান দুধ বাছুর আপনার দাঁতে সাইড আর কি ভাই দেবো বলেন,
দরদামের কোনো সুযোগ দেওয়া যাবে?
হালকা কিছু ভাইজান সম্মান করতে পারবো, আহামরি ভাইজান করতে পারবো।
শুধু সম্মানে হবে, আমারই কোনো দরদামের সুযোগ নেই।
হ্যাঁ, সুযোগ নেই ভাইজান।
ভিডিওর 1 নাম্বার, সাইড করে দেন 2 নাম্বার।
আসেন ভাই, দেখেন 2 নম্বর,
মনির ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল কালার, এটা কি জাত মানে?
এটা ইন্ডিয়ান জার্সি ভাইজান।
Indian jersey.
হ্যাঁ ভাইজান, ইন্ডিয়ান জার্সি,
1 নাম্বার দেখালাম বাঘাবাড়ির জার্সি, এটা ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
ওইটার বৈশিষ্ট্য আর এটার ভিতর দেখলে বুঝতে পারবে যে কি কি তফাৎ আছে।
হ্যাঁ ভাই, দেখলে বুঝতে পারবে যে ওটার কালার কি আর এটার কালার কি, দেখলে বুঝতে পারবে।
দাঁত বয়স কয়টা এই গাভীর?
এর দাঁত বসে ভাইজান 2 দাঁত।
2 দাঁত। কি অবস্থাতে আছে?
হ্যাঁ ভাইজান, ভাইজান বাচ্চা আছে ভাইজান, প্রথম বাচ্চা দিচ্ছে ভাইজান।
কয় নাম্বার বাচ্চা? 2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে, বকনা গাভী।
হ্যাঁ ভাইজান, স্বপ্নে আপনার ষাঁড় বাচ্চা ভাইজান।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আপনার 7 দিনের মতন।
7 দিন।
হ্যাঁ ভাইজান,
গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন?
দুধ ভাইজান আমি টানতেছি 14 লিটার ভাইজান দুধ টানতেছি।
14 লিটার টানতেছেন অলরেডি।
হ্যাঁ ভাইজান, গ্যারান্টি থাকবে 14 লিটার ভাইজান।
গ্যারান্টি থাকবে কয় লিটার? 14 লিটার দুধের গ্যারান্টি, যেটা পাচ্ছেন সেটা দুধের গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান,
এবং তো খামার আসলে 2, 4, 5 দিন দহন করে নিতে পারবে।
যে কয়দিন ইচ্ছা ভাইজান।
আর যারা আসতে পারবে না তাদের জন্য কি কি সুযোগ সুবিধা থাকবে?
তাদের এক সুবিধা ভাইজান, আমাকে ভিডিও করে দেখাবে, দুধ দেখাবে, চারটা বান দেখাবে, কি যে লাত্তি মানে কি করে দেখলে বুঝতে পারবে।
এক কথায় যারা আসতে পারবে না ফোন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে একদম ভিডিও ফোন দিয়ে 2-3 বেলা দুধটা দহন করবে, দেখবে সুস্থ সবল আছে নাকি এবং শান্তশিষ্ট আছে নাকি।
হ্যাঁ, গাভীর রাখিয়ে দেয়।
এবং দুধ যেটা বলছে মনির ভাই, দুধটা হচ্ছে নাকি সব কিছু মিলে যদি ঠিক হয় সেক্ষেত্রে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ ভাইজান, না নেওয়ার কোনো প্রয়োজন নাই।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দিচ্ছেন আপনি 14 লিটার।
14 লিটার।
দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছে আপনার 1,90,000 টাকা।
1,90,000।
1,90,000।
দরদামের তো সুযোগ আছে, এবং জোড়া ধরে নিলে তো সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি দরদামের পরে।
হ্যাঁ ভাইজান, দরদাম সুবিধা আছে ভাইজান। হ্যাঁ ভাইজান, এই অফারটা চালু আছে ঈদের আগ পর্যন্ত ভাইজান, ঈদের আগ পর্যন্ত।
এই অফারটা তো চালু আছে, ঈদের আগ পর্যন্ত পাবে। ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখ।
আসুন ভাই দেখেন,
মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা হচ্ছে লালচে এবং কালো। কি জাত মানের
এটা সিন্ধি জাতের গাভী ভাইজান, সিন্ধি, সিন্ধি ভাইজান, জাতে সিন্ধি।
গাভীর? জাত সিন্ধি, শুধু সিন্ধি না সিন্ধি সাইওয়াল? জাতের সিন্ধি। দাঁত বয়স 4 দাঁত।
দাঁত বয়স আপনার 4 দাঁত ভাইজান।
কি অবস্থাতে আছে?
বাচ্চা আছে ভাইজান, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাইজান।
কয় নাম্বার বাচ্চা? 4 দাঁত, এটাও সেকেন্ড টাইম বাচ্চা। এটার সঙ্গে কি বাচ্চা?
এটার সাথে ষাঁড় বাচ্চা ভাইজান।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা তো ভাই মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ ভাইজান, দেখার মতো ভাইজান, কেউ কোনো খামারে বলতো বাহামা ভাইজান, আমার কাছে বলবো যে 100 বিটের সায়ল বাচ্চা হয়েছে ভাইজান।
জাত মানে একদম 100 বিটের শাহিওয়ালের একটা ষাঁড় বাচ্চা, তবে দেখতে গেট আপ এবং নাভি কম্বল চোটে ভালো জন্য অনেকে ব্রাহ্মা বলে চালিয়ে যা দিচ্ছে।
হ্যাঁ ভাইজান, ভাইজান গেট আপ মানে চালিয়ে যেতে, কিন্তু আমি ভাইজান অরিজিনাল সায়ল বাচ্চা হয়েছে।
বাচ্চা তো বড় সড়ে দেখা যায়। বয়স কেমন হয়েছে?
বয়স আপনার 27-28 দিনের মতো।
27 থেকে 28 দিনে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
হ্যাঁ ভাইজান,
এই গাভীর থেকে দুধ তো পরিপূর্ণ নেমে গেছে।
হ্যাঁ ভাইজান, দুধ পড়বে জন্য নেমে গেছে।
কেমন পাওয়া যাচ্ছে?
এটা দুধ পাচ্ছে ভাইজান দুই বেলা 16 লিটার দুধের গ্যারান্টি।
16 লিটার।
হ্যাঁ ভাইজান,
সিন্ধি গাভী থেকে 16 লিটার দুধ হয়, গ্যারান্টি থাকবে, দহন করে তো নিতে পারবে।
হ্যাঁ ভাইজান হয় গ্যারান্টি ভাইজান। হ্যাঁ দহন করে আমরা বাসায় 3 দিন 4 দিন দহন করে নি ভাই, সমস্যা নেই।
3 থেকে 4 দিন খামার আসবে, দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নাই।
আর ভাইজান ধারবান ভালো, খুব ভালো, আপনার সব দিক দিয়ে গরু কোনো লাগতে মানে কিছু নেই, খুব শান্ত কিন্তু ভাইজান।
শান্তশিষ্ট আছে। আর দুধের যেটা কথা বললেন, অনেকে বিশ্বাস করেন না সিন্ধি বা শাহিওয়াল বা গির গাভীতে এতটুকু দুধ হয়, আর যাদের বিশ্বাস হয় না আর যারা কিনতে চাচ্ছেন সরাসরি খামার আসবেন, এখানে দুধ দেখার সুব্যবস্থা আছে, দুধটা দেখে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ ভাইজান নিয়ে যেতে পারে ভাইজান, ইন্ডিয়ান সিন্ধি জাতের গাভীর দুধ সবসময় ভালো দুধের গাভী ভাইজান।
অবশ্য আপনি মুখের কথায় কেউ নেবে না, যে কিনবে খামার এসে দহন করে নেবে, আর এই সুযোগ সুবিধা আপনার খামার থেকে পাবে।
হ্যাঁ ভাইজান, আমার আসে, হ্যাঁ আমার বাসায় আসে 2-3 দিন দেখে নেবে, সমস্যা নেই ভাইজান।
গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে।
ভাইজান খুব সুস্থ গাভীটা দেখলে বুঝতে পারবেন কত বড় গাভী ভাইজান, বিরোধী বাবা কেমন দেখা যাচ্ছে ভাইজান।
এই আসলে বড় গাভী ওইগুলো বোঝা যায় না ক্যামেরার মাঝখানে বা ভিডিওর মাঝখানে, এরকম ছোট গাভীগুলো বড় দেখা যায় বা ভালো দেখা যায়।
হ্যাঁ ভাইজান,
এজন্য আমরা বলি ভিডিওর মাঝখানে যে এটা একটা লোকেশন দেওয়া হচ্ছে, একটা প্রচার মাধ্যম ভিডিও।
হ্যাঁ ভাইজান,
আপনারা যারা কিনবেন খামার এসে সকল কিছু খুঁটিনাটি একদম দেখে নেবেন।
খুঁটি গাভী যা আপনি দেখবেন, গরুর দাঁত থেকে পা থেকে মাথা পর্যন্ত সব কিছু দেখবেন, সমস্যা নেই।
দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছে আপনার 1,90,000 টাকা।
1,90,000।
হ্যাঁ ভাইজান,
2 এবং 3, তিনটা একই দাম, তাহলে তো এটা নিয়ে সাশ্রয় ভাই।
একই দাম ভাইজান, আপনি যেটা আমার কিনা সেটা আমি বলছি ভাইজান।
এখন কিনা ওইটা বেশি এটা কম, সেই হিসাবে এটার দাম 1,90,000, ওটাও 1,90,000।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান,
জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ দরদামের পর গাড়ি ভাড়া ফিরে।
না ভাইজান, হাফ গাড়ি ভাড়া ফ্রি ভাইজান।
হাফ গাড়ি ভাড়ায় তো ফিরে দরদামের পরে।
হ্যাঁ ভাইজান, দরদাম পরে।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখ।
আসেন ভাই দেখেন,
মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার ছেলে একটা গাভী আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, বডিটা আসছে সিঙ্গেল বডি। এটা কি জাত মানুষ?
এটা ভাইজান গির জাতের গাভি ভাইজান।
গাভীর জাত গির।
হ্যাঁ ভাইজান, দাঁত বয়স আপনার 2 দাঁত।
গাভীর দাঁত বয়স 2 দাঁত।
হ্যাঁ ভাইজান,
2 দাঁতে তো মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
অনেক বড় সড় ভাইজান।
কি অবস্থাতে আছে এখন এটা?
ভাইজান বাচ্চা আছে ভাইজান, এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাইজান।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে? 2 দাঁত, প্রথম টাইম বাচ্চা।
হ্যাঁ ভাইজান, সঙ্গে আপনার জার্সি বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স আপনার 12 দিনের মতন।
বাচ্চার বয়স কতদিন? 12 দিন।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ দুধ চলে আসে ভাইজান।
দুধ তো মোটামুটি চলে আসছে, কেমন পাচ্ছেন?
দুধ পাচ্ছে আমি 2 বেলায় 15 লিটার।
15 লিটার গ্যারান্টি থাকবে কয়লে?
হ্যাঁ ভাইজান, গ্যারান্টি 15 লিটারই।
এই পালানে 15 লিটার দুধ হবে।
হ্যাঁ ভাইজান,
গির গাভীর থেকে 15 লিটার দুধ পাওয়া যাবে।
ভাইজান গির জাতের 15 লিটার, আর দুধ আরো বেশি হয় ভাইজান। এটা প্রথম বিয়ানে 15 লিটার দুধের গাভী ভাইজান।
যে পরবর্তী বেনে দুধ আরো বৃদ্ধি পাবে, গাভীও তো বড় হবে।
হ্যাঁ বৃদ্ধি পায় ভাইজান। ভাইজান এসব গাভী বড় না, এটা ইন্ডিয়ান চ্যানেলে দেখলে বুঝতে পারেন যে কত লিটার দুধের গাভী।
ইন্ডিয়ান চ্যানেল দেখার কোনো প্রয়োজন নেই। আপনি যেহেতু দুধের কথা বলছেন, আপনি গাভী বিক্রি করতেছেন, দুধ বলছেন 16 লিটার না 15 লিটার।
হ্যাঁ ভাইজান,
এই দুধটা আপনি খামার আসবে, 2-3 দিন দেখবে, যদি মিল হয় সেক্ষেত্রে নিবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ ভাইজান, নেওয়ার কোনো প্রয়োজন নেই ভাইজান। আমি বললাম কি কারণে, আমি দেখলে বুঝতে পারেন, ইন্ডিয়ান বা এই কালেকশন দেখলে বুঝতে পারেন ভাইজান, তার জন্যই বললাম ভাইজান।
এই গাভী বাচ্চা মিলে 15 লিটার তো দুধের গ্যারান্টি।
হ্যাঁ 15 লিটার দুধের গ্যারান্টি।
দাম রাখছেন কেমন?
দাম রাখছি ভাইজান 1,75,000 টাকা।
1,75,000 বাচ্চা সহ গাভী পাবে।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, হ্যাঁ হালকা হ্যাঁ কয়েকটা গাভী যে দরদাম সুযোগ আছে ভাইজান।
দরদামের তো সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে, এবং দরদাম করার পরে জোড়া ধরে নিলে সে যে কোনো জোড়াকে না নেক, সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফিরে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান,
ভিডিওর 4 নাম্বার, আর আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার দেখাবো তো আমরা এই 5টা।
দেখো পাঁচটা ভাইজান।
কালারটা আসছে একদম খয়েরি লাল কালার। এটা কি জাত মানে?
এটা ইন্ডিয়ান সিন্ধি জাতের গাভী,
গাভীর জাত ইন্ডিয়ান সিন্ধি।
ইন্ডিয়ান সিন্ধি।
দাঁত বয়স 4 দাঁত।
দাঁত বয়স আপনার 4 দাঁত।
এটা কি অবস্থাতে আছে?
এটা প্রেগনেন্ট আছে ভাইজান, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
কয় নাম্বার প্রেগনেন্ট? সেকেন্ড টাইম বাচ্চা দিবে, এখন আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ ভাইজান, সময় আছে আপনার 18 দিনের মতন।
সময় আছে কতদিন? 18 দিন।
হ্যাঁ ভাইজান,
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে
হ্যাঁ যে প্রান্ত নিয়ে যাবে, কোনো রিস্ক নেই ভাইজান।
এবং প্রেগনেন্টে বাদ 100% গ্যারান্টি থাকবে।
হ্যাঁ বার যারা গ্যারান্টি থাকবে
আগের বিয়ানে দুধ ছিল কেমন, এটা কি আপনার জানা আছে নাকি?
ভাইজান। আগের বিয়ানে যেটা বলছে, যে ভাই বলছে ওই গ্যারান্টি ভাইজান দেওয়ার থেকে এখন যা আছে এর ভিতরে নেওয়া লাগবে ভাইজান।
এই বিয়ানে দুধের আইডিয়া কেমন আপনার?
ভাইজান আমি তো ভাইজান গাবের কোনো দুধের গ্যারান্টি দিই না ভাইজান,
কোনো গ্যারান্টি বা কোনো আইডিয়া থাকবে না, তবে এই অবস্থায় মনির ভাইয়ের খামার থেকে নিলে পাবেন বাট জরায়ের গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি।
তার চোখের আইডিয়াতে নেবে।
দুধের কোনো আইডিয়া বা গ্যারান্টি থাকতেছে না। আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিয়াতে দেখে শুনে নেবেন।
হ্যাঁ ভাইজান, চোখের আইডিয়া দেখে শুনে নিতে পারবে।
দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছে ভাইজান 1,85,000 টাকা।
1,85,000।
হ্যাঁ ভাইজান, হালকা কিছু সম্মান করতে পারবে ভাইজান।
দরদামের সুযোগ আছে। আর জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফিরে।
হ্যাঁ ভাইজান, হাফ গাড়ি বার ফিরে ভাইজান। আমি যে গাভি, যে 5টা গাভি দেখাইছি দেখলে বুঝতে পারবেন ভাইজান।
জি, যে কেমন জাতমানের এবং দামটা সাশ্রয় ছিল নাকি, এবং যে তথ্যগুলো দেওয়া হয়েছে আসলে সঠিক তথ্য দিচ্ছে নাকি।
আমি কেমন, হ্যাঁ ভাইজান দেখলে বুঝতে পারবে। হ্যাঁ 10টা ভিডিও দেখলে বুঝতে পারবে ভাইজান।
মনির ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা জানাবেন।
ফোন নাম্বার ভাইজান আমার 01784759670।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে A to Z যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে। হ্যাঁ নিতে পারবে ভাইজান।
খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা, এবং আমরা বেশিরভাগ দেখালাম বাচ্চা সহ দুধের গাবে, দুধগুলো দহন করে নিতে পারবে।
শাখা, হ্যাঁ ভাইজান দুধ দহন করে নিতে পারবে, আমার বাসায় আসে 2-3 দিন দেখে শুনে নিতে পারবে।
মনির ভাই গাবিগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।